হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এসএসসি পরীক্ষার বই পড়া গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ hsc board প্রশ্ন আলোচনা করবো, সবাই দেখবা, তাহলে অবশ্যই কমন পাবা। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। বই পড়া গল্পের লেখকের নাম কি? সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরীর পৈতৃক নিবাস কোথায় ছিল? সঠিক উত্তর পাবনা জেলায়, সবাই মনে রাখবে। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কি? সঠিক উত্তর বই পড়া। প্রমোদ চৌধুরীর মতে জাত হিসেবে আমরা কেমন নই? সঠিক উত্তর শৌখিন নই। কি লাভের জন্য আমরা সকলেই উদ্বাহু? সঠিক উত্তর শিভার ফল। ডেমোক্রেসি কেবল কি বোঝে? সঠিক উত্তর অর্থের সার্থকতা, সবাই মনে রাখবে। ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা কি আত্মসাৎ করেছি? সঠিক উত্তর ডেমোক্রেসির লোভ। কোন জাতি জ্ঞানে বড় নয়? সঠিক উত্তর যার মন বড় নয়। সাহিত্য চর্চার জন্য কোনটি চাই? সঠিক উত্তর লাইব্রেরি। বই পড়া প্রবন্ধে কাদেরকে দাতাকর্ণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে? সঠিক উত্তর শিক্ষকদের। দুধের উপকারিতা ভোক্তার কিসের উপর নির্ভরশীল? সঠিক উত্তর হজম শক্তির উপর। প্রমোদ চৌধুরীর মতে আত্মার অমৃত্যুতে আমরা কি হই? সঠিক উত্তর উৎফুল্ল হই। সে যুগে ফ্রান্সকে রোবা করেছিল কারা? সঠিক উত্তর স্কুল পলানো ছেলেরা। সুশিক্ষিত লোক মাত্রই কি? সঠিক উত্তর স্বশিক্ষিত। ভীর ও ভাবনী অর্থ কি? সঠিক উত্তর শূন্য। প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? সঠিক উত্তর বীরবল। যিনি যথার্থ গুরু তিনি শিষ্যের আত্মাকে কি করে? সঠিক উত্তর উপলব্ধি করে। ঊর্ধ্বাহু শব্দের অর্থ কি? সঠিক উত্তর আহ্লাদে হাত উঠানো।